সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা যারা জামাতের কর্মী সমর্থক আছেন আপনারা শেয়ার করতে পারেন, কারণ জামাতের আমির ডাক্তার শফিক সাহেবকে নিয়ে ভারত যে গেম খেলে ফেলেছে, অথবা যেটা নিয়ে ইতিমধ্যে তিনি মার্কেটে ট্রলের শিকার হয়েছেন, অপবাদের শিকার হয়েছেন, আসল ঘটনাটা কি, আসল ঘটনা ছিল কি, আর মিডিয়া টেকনিক্যালি বিষয়টাকে কিভাবে সামনে আনছে। আসলে যত প্যাচ লাগাইছে ভারত এবং রয়টার্সের প্রতিবেদন, আর সেখান থেকে আমাদের মিডিয়া নিউজটাকে কিভাবে পিক করেছে, ঘটছিল কি আর প্রকাশ হইল কি। তবে একটা জায়গায় ডাক্তার শফিক সাহেবের দায়বদ্ধতা আছে যে তিনি বিষয়টা, মেইন বিষয়টা ভারতের কথায় গোপন করছিলেন, বাট আসল ঘটনাটা কি আসুন দেখি। ডাক্তার শফিক সাহেব বলছেন, আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেছিল, ভারত যেহেতু আপনার প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কারা আসছে এই বিষয়টা অবজারভেশন করছে ভারত। আর যেহেতু জামাত এবার ক্ষমতার দিকে ধাবিত হওয়া একটা দল, সো সেই ক্ষেত্রে জামাতের সাথে কোনো রকম কন্ট্যাক্ট আছে কিনা এই প্রশ্ন ছিল এরকম। তখন জামাতের আমির বলছিলেন যে গত বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। অর্থাৎ গত বছর জামাতের আমির একবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আপনাদের খেয়াল থাকার কথা। তো এরপর তিনি বাসায় আসার পর স্বাভাবিক সবাই তার খোঁজখবর নিয়েছিলেন। অন্যান্য দেশের সম্মানিত কূটনীতিক বৃন্দ যেমন এসেছেন, তেমনি ভারতেরও তখন দুইজন কূটনীতিক আমাকে দেখতে আমার বাসায় এসেছিল। অর্থাৎ আমরা দেখলাম গোপন বৈঠক, গোপন শব্দগুলা। এখন ডাক্তার শফিক সাহেব তো বলছেন ভিন্ন কথা, যে উনি যখন অসুস্থ ছিলেন বাসায় আসছেন, স্বাভাবিকভাবে আমি অসুস্থ মানুষ, আমাকে দেখতে আসতেই পারে। তো এখন আমার বাসায় দুজন ভারতের কূটনীতিক লোক আসলো, অন্যান্যদের মতো তাদের সঙ্গেও আমার কথা হয়েছে। অর্থাৎ এখানে স্পেসিফিক আলাদা কোনো গোপন বৈঠক ঘটে নাই। এখানে যেটা হয়েছে স্বাভাবিকভাবে তারা আসছে আর কথা হয়েছে। আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম, যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সকলের বিষয়েই আমরা পাবলিসিটিতে দিয়েছি। অর্থাৎ তখন জামাতের যেই উইং ছিল, মিডিয়া উইং, আমির সাহেবের সাথে যারাই দেখা করতো তাদের সম্পর্কে একটা বিস্তারিত তথ্য গণমাধ্যমকে দিত। তো জামাতের আমিরের প্রশ্ন ছিল বা তাদের টিমের প্রশ্ন ছিল, এই যে ভারতের লোকেরা আসছে তাদেরকে যে আমরা তো পাবলিসিটিতে দিয়েছি, আপনাদের এই সাক্ষাৎ কি আমরা পাবলিসিটিতে দিব বা আমরা পাবলিসিটিতে দিতে চাই? তখন ভারতের ওই কূটনীতিকরা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন। আমরা বলেছিলাম পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে, এখানে গোপনীয়তার কিছু নেই। তবে প্যাচটা লাগছে কোনটা, ওই যে এই যে ভারতের কূটনীতিকরা না করলেন আর আমির সাহেব বিষয়টাকে বা জামাতের যে টিমটা ছিল তারা গোপন রাখলেন, আর রয়টার্সের প্রতিবেদনের মাধ্যমে ওইটা আবার সামনে আসলো, এখন আবার আমির সাহেব এই বক্তব্য দিচ্ছেন। এখানেই আসলে একটু তালগোল পাকিয়ে গেছে যা পাকানোর। কেউ কেউ এখন বলার চেষ্টা করছেন যে না, এখন কি শফিক সাহেব স্বীকার করবেন, তাহলে হাদির মৃত্যু কেন হলো, মানে নানান প্রশ্ন বক্তব্য এখন যখন মানে জর্জরিত, তখন কিন্তু তিনি বাধ্য হয়ে এই বিষয়টা সামনে আনলেন। ভুলের জায়গাটা একটা ছিল যে ভারত না করছে, তিনি সেটাকে লুকাইছেন, কিন্তু গোপন বৈঠক, গোপন মিটিং যেভাবে আমরা দেখছিলাম বা আমরা নিজেরা নিউজ করছি, বিষয়টা কিন্তু ওরকম ছিল না। ওনার বাসাতেই অসুস্থ আমিরকে দেখতে এসে কথাবার্তা হয়েছিল, এতটুকুই। তারপর তিনি বলছেন যে আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামাত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে যে সংবাদ পরিবেশন করেছে, আমি এই ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো ওনার এই বক্তব্যের পরে অনেকেই ওনাকে যেমন ধন্যবাদ দিয়েছেন, অনেকে আবার সেখানে সমালোচনা করছেন, বাট আমার কাছে মনে হয় দিন শেষে তিনি বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন। যার যেভাবে ইচ্ছা সেইভাবে বোঝেন, এটা আপনার ব্যক্তি ইচ্ছা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।